ওই সকল লেনদেনের জন্য আমরা নগদান হিসাবকে ক্রেডিট করব। তাহলে কি বলছিলাম, যে সকল লেনদেনের মাধ্যমে নগদে টাকা আসবে তাদের জন্য আমরা নগদান হিসাব করব ডেবিট, আর যে সকল লেনদেনের মাধ্যমে আমাদের নগদে টাকা যাবে তার জন্য আমরা নগদান হিসাবকে নগদান হিসাবকে করব কি ক্রেডিট। ওকে, প্রথমে আপনি এই কনসেপ্টটাকে মাথায় ঢুকেন, ভালোভাবে মুখস্থ করে দেন। নগদে টাকা আসলে ডেবিট এবং নগদে টাকা চলে গেলে কি হবে ক্রেডিট। এই হচ্ছে প্রথম কনসেপ্ট। এখন আসেন, মনে করেন আমি লিখলাম নগদে বিক্রয়। ধরেন আমি নগদে বিক্রয় করছি, নগদে যদি বিক্রয় করি অবশ্যই নগদ টাকা আসবে, তখন আপনি কি লিখবেন নগদান হিসাব ডেবিট। এবং কিসের মাধ্যমে আবার নগদ মানে নগদ টাকাটা পাচ্ছেন? বিক্রয়ের মাধ্যমে, যার মাধ্যমে নগদ টাকাটা পাচ্ছেন তাকে দিবেন ক্রেডিট। তাহলে জাবেদা কি হবে? নগদান হিসাব ডেবিট, কারণ নগদ টাকা আসছে, বিক্রয় হিসাব ক্রেডিট, কারণ কিসের মাধ্যমে টাকাটা পাইছে? বিক্রয়ের মাধ্যমে। দেখছেন, সিম্পল জিনিস। এখন আরেকটি উদাহরণ দিই। মনে করেন আপনার লেখা আছে কমিশন প্রাপ্তি। দেখেন কমিশন পাইছেন মানে নগদে টাকা পাইছেন। আমরা কি বলছিলাম, নগদে টাকা পাইলে নগদান হিসাব ডেবিট। তখন আমরা কি বলবো, নগদান হিসাব নগদান হিসাব ডেবিট। কিসের মাধ্যমে বা কি কারণে আমরা নগদ টাকা পাইছি? কমিশনের মাধ্যমে। তখন আমরা লিখবো যে প্রাপ্ত কমিশন হিসাব কি ক্রেডিট। ওকে, এখন আসেন, ধরেন আপনাকে আবার আরেকটা একটু ট্রিক্স দিই। মনে করেন একটা জাবেদা আছে দেনাদার নিকট হইতে প্রাপ্তি, মানে আপনি একজন দেনাদার আপনাকে টাকা দিছে, আপনি অবশ্যই টাকা পাইছেন, নগদান হিসাব ডেবিট। কার কাছ থেকে পাইছেন? দেনাদারের কাছ থেকে, দেনাদার হিসাব ক্রেডিট। এবং এই ট্রিক্স দিয়ে আপনি শত শত জাবেদা কমপ্লিট করতে পারবেন। এখন আসেন, যদি নগদে টাকা যায় তাহলে কি হবে? সিম্পল একটা হিসাব। আমরা বলছিলাম কি, নগদে টাকা আসলে ডেবিট, আর যদি নগদে টাকা চলে যায় তাহলে ক্রেডিট। ওকে, তাহলে মানে ডেবিট দিক কি হবে? ডেবিট দিকটা হবে মূলত যার কারণে আপনার টাকাটা গেছে ওইটা হবে ডেবিট, আর নগদান হিসাব হবে কি ক্রেডিট। মনে করেন আমরা লিখলাম নগদে পণ্য ক্রয়, তাহলে আমরা জানি ক্রয় করলে নগদ টাকা যাবে, <clears throat> নগদান হিসাব ক্রেডিট। এখন আপনার ডেবিট দিক দরকার। ডেবিট দিক কি হবে বলেন তো? কিসের জন্য টাকাটা গেছে? নগদের জন্য, তাহলে নগদান হিসাব ডেবিট। ও ইয়া সরি ক্রয়ের জন্য, তাহলে ক্রয় হিসাব ডেবিট। মনে করেন আমরা লিখলাম বেতন প্রদান, বেতন প্রদান করছি, অবশ্যই আমরা নগদে টাকা দিছি, নগদে টাকা দিলে কি হবে? নগদান হিসাব ক্রেডিট। ওকে, কিসের জন্য টাকাটা গেছে? বেতনের জন্য, তাহলে বেতন হিসাব হবে কি ডেবিট। মনে করেন আপনাকে এবার লেখা হইলো বিমা সালামি প্রদান, বিমা সালামি প্রদান করছে, নগদে টাকা গেছে, নগদান হিসাব কি হবে? ক্রেডিট। কিসের জন্য টাকাটা গেছে বলেন তো? বিমা সালামির জন্য। এখন আপনি এইভাবে হাজার করতে পারবেন, বেতন প্রদান করছেন, ভাড়া প্রদান করছেন, কমিশন প্রদান করছেন, আসবাবপত্র ক্রয় করছেন। যেমন আমি এবার লিখলাম বিদ্যুৎ বিল পরিশোধ। চিন্তা করেন তো, আপনি যদি বিদ্যুৎ বিল যদি পরিশোধ করেন আপনার নগদে টাকা যাবে, নগদান হিসাব ক্রেডিট। কিসের জন্য নগদ টাকা গেছে? বিদ্যুৎ বিলের জন্য, বিদ্যুৎ বিল হিসাব ডেবিট। ধরেন বিজ্ঞাপনের জন্য নগদে টাকা প্রদান করছেন, দেখুন বিজ্ঞাপন, চিন্তা করেন নগদে টাকা গেছে, নগদান হিসাব কি ক্রেডিট। ওকে, কিসের জন্য গেছে? বিজ্ঞাপনের জন্য, বিজ্ঞাপন হিসাব ডেবিট। সিম্পল কিনা বলেন তো? এবং এই ট্রিক্সটা আপনি যদি অবলম্বন করেন আপনার এইটি পার্সেন্ট জাবেদা কমপ্লিট হয়ে যাবে, বিশেষ করে যারা নবম দশম শ্রেণীতে আছেন। নবম।